দুই হাজার পঁচিশ সালে কিছু শ্রেণীভুক্ত মানুষকে পবিত্র হজে না যাওয়ার অনুরোধ করেছে সৌদি কর্তৃপক্ষ। সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম খালিজ টাইমস জানায়, যেসব মানুষের বয়স পঁয়ষট্টি বছর বা তারও বেশি, কঠিন রোগে আক্রান্ত যেমন হার্ট, কিডনি, শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা, ডায়াবেটিস, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ক্যান্সার, খুবই অসুস্থ, গর্ভবতী এবং বারো বছরের কম বয়সী শিশু, তাদের এবছর হজ ও ওমরা পালনের পরিকল্পনা বাদ দেওয়া উচিত। চলতি বছর হজ করতে গিয়ে প্রায় এক হাজার তিনশো মানুষের মৃত্যু হয়েছে, যাদের বেশিরভাগেরই প্রাণ গেছে অতিরিক্ত গরমের মধ্যে হেঁটে। এবছর যখন হজ অনুষ্ঠিত হয় তখন সৌদিতে অস্বাভাবিক রকম তাপমাত্রা ছিল। আগামী বছরও হজের সময় তীব্র গরম থাকবে। এই গরমে সুস্থ না থাকলে পরিশ্রম করা কঠিন হয়ে যাবে। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যারা স্বাস্থ্যগত এবং শারীরিকভাবে সুস্থ আছেন শুধুমাত্র তারা যেন হজে আসেন, কারণ আগামী বছরও হজ হবে গ্রীষ্মকালের প্রখর রোদ ও গরমের মধ্যে। যেহেতু হজ পালনে প্রায় পঁচিশ কিলোমিটার পথ হাঁটতে হবে, তাই সেই ধরনের শারীরিক সক্ষমতা থাকতে হবে বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। যেসব মানুষ অনুমতি ছাড়া হজ করতে গিয়েছিলেন তারা দীর্ঘ এই পথ হাঁটার পর বিশ্রামের জন্য কোনো জায়গা পাননি। এছাড়া পর্যাপ্ত পানিও পাননি অনেক হজযাত্রী। এতে করে খোলা ময়দানে অসুস্থ হয়ে মারা গেছেন তারা। পরিস্থিতি এমনও হয়েছিল, মৃত মানুষের মরদেহ রাস্তায় পড়েছিল, কিন্তু চাপের কারণে অ্যাম্বুলেন্স বা স্বাস্থ্যকর্মীরা দীর্ঘ সময় পর্যন্ত সেগুলো নিতে পারেননি। নিউজ ডেস্ক, Dainik Purbokone.